৫২ বাজার ৫৩ গলির এই ঢাকা। এই ঢাকার ইতিহাস বেশ সমৃদ্ধ। মূলত এই ঢাকা শায়েস্তা খাঁর শাসনামলেই ব্যাপক উন্নতি সাধিত হয়। To The Focus এর আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব মোঘল আমলে বাংলার সুবেদার শায়েস্তা খানের অষ্টম বংশধরদের নিয়ে একটি তথ্যচিত্র। চলুন দর্শক, এক নজরে জেনে আসি সুবেদার শায়েস্তা খান সম্পর্কে কিছু চুম্বক অংশ। শায়েস্তা খান মূলত মোঘল আমলে বাংলার একজন প্রভাবশালী সুবেদার বা প্রাদেশিক শাসক ছিলেন। তিনি দুই দফা সর্বমোট ২২ বছর বাংলা শাসন করেন। সম্রাট আওরঙ্গজেবের মামা ছিলেন শায়েস্তা খান। শায়েস্তা খানের শাসনামলে বাংলায় ব্যাপক উন্নতি সাধিত হয়। বলা হয় তার শাসনামলেই মোঘল আমলের শ্রেষ্ঠ সময় ছিল। তার শাসনামলে টাকায় ৮ মণ চাল পাওয়া যেত। তার শাসনামলে তিনি লালবাগ কেল্লা, বড় কাটরা, ছোট কাটরা, ধানমন্ডি ঈদগাহ, হোসেনি দালান, মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদ সহ অসংখ্য স্থাপনা নির্মাণ করেন। শায়েস্তা খানের বংশধরের খোঁজে সকাল সকাল বেরিয়ে পড়লাম পুরান ঢাকার চকবাজার সংলগ্ন বড় কাটরাতে। শুনেছি বাংলার শ্রেষ্ঠ সুবেদার শায়েস্তা খানের অষ্টম বংশধর এখানে বসবাস করেন। তারই খোঁজখবর জানাবো আমাদের আজকের পর্বে। পুরান ঢাকার অলিগলি মারিয়ে খোঁজ পেলাম শায়েস্তা খানের অষ্টম বংশধর দাবি করা দুই ভাইকে। চলুন দর্শক, তাদের মুখ থেকে শুনবো আদ্যপান্ত।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? কেমন আছেন?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, আপনারাই তো শায়েস্তা খানের বংশধর।
জি জি, আমরা নবাব শায়েস্তা খান বংশধর।
আজকে আপনাদের সাথে আলাপ করবো, আলাপচারিতা জানবো যে আপনাদের পূর্বপুরুষের ইতিহাস।
ওনার আসল নাম ছিল মির্জা আবু তালেব। ওনাকে এটা দেওয়া হয়েছিল, টাইটেল দেওয়া হয়েছিল নবাব শায়েস্তা খান হিসাবে আর কি বাংলাদেশে। আমার নাম মির্জা সাব্বির আলী ওরফে শের আলী। আমাকে শের আলী বলে এই পুরো এলাকার মানুষ এক নামে চিনে। হ্যাঁ, তা আমরা মির্জা নবাব শায়েস্তা খানের বংশধর। নবাব শায়েস্তা খান যখন এখানে আসলেন তো ওনার নাম ছিল মির্জা আবু তালেব। পরে ওনাকে উপাধি দেওয়া হয়েছে নবাব শায়েস্তা খানের। তো ওনার বংশ থেকে আমরা একের পর একের পর একের পর আমরা এখানে আছি। সর্বশেষ আমরা এখন বর্তমানে আমরা আছি। যেমন নবাব শায়েস্তা খান, ওনার ছেলে মনে করেন হাকবান্দে খান, এইভাবে বলি, হাকবান্দে খান, খুদাবান্দে খান, সারোয়ারিয়ার খান। তারপরে ওনার একজনের থেকে আবার আসলো মির্জা কায়েম আলী খান।
তারপর মির্জা কায়েম আলী খানের থেকে আসলো মির্জা আফজাল আলী খান, মির্জা রমজান আলী খান। ইনার একজনের থেকে আসলো আবার মনে করেন যে মির্জা মজহার আলী খান। মজহার আলী খানের থেকে আসলো আমজাদ আলী খান। আমজাদ আলী খান আমার দাদা হয়। তো আমজাদ আলী খানের থেকে আসলো ওনার ছেলেরা, আমার চাচা মির্জা মুমতাজ আলী খান, আমার আব্বা মির্জা কায়েম আলী খান, আর আমার আরেক চাচা ছিল মির্জা মোবারক আলী খান। এরা ছিল। এই মির্জা কায়েম আলীর থেকে আমরা আবার মির্জা সাব্বির আলী খান, শের আলী, মির্জা মনোয়ার আলী খান মুন, আমার বড় ভাই ছিল একজন মির্জা নাজিমুদ্দিন খান, উনি মারা গেছেন। আমার ছোট এক ভাই ছিল মির্জা আরশাদ আলী খান, উনি দুবাইতে ছিলেন, উনি ওখানটা অ্যাক্সিডেন্ট করে আসলেন, কোমরে রিলে হাড্ডি ভেঙে গেছিলো, উনি অনেকদিন অসুস্থ ছিলেন, পরে এই 6 মাস হয়েছে উনি মারা গেছেন। হ্যাঁ, তারপর আমার ভাই এই যে মির্জা মনোয়ার আলী মুন, আরেকজন আছে নাজার আলী রাসেল, এই আমরা এখন বর্তমানে 3 ভাই আছি, আর 2 ভাই মারা গেছেন। তখন তো ভারতবর্ষ সব একই ছিল, পাকিস্তান, বাংলাদেশ, ভারত সব একই ছিল। সেই সময় এই দেশে অনেক ছিল, হাহাকার ছিল, লুটতরাজ এগুলো অনেক কিছু হইতো। তো সেই সময় তো গাড়ি এইসব যাতায়াত কোনো রাস্তা ছিল না। তখন এই বজ্রা নাও ছিল, বজ্রা নাও দিয়ে এই ব্যবসায়ীরা বিদেশ থেকে এখানে আইসা কিছু ব্যবসা ট্যাবসা করতো। এই চকবাজারে এখানেও কিছু ব্যবসা ছিল সেই সময়, ঐতিহাসিক এটা চকবাজার ব্যবসায়ী এলাকায় ওই সেই সময় থেকেই চকবাজারটা। তো যখন ওই বজ্রা নাওয়ে মানে বিদেশি লোকজন আসতো, তখন জলদস্যু ছিল। জলদস্যুরা এই নদীর থেকে তাদেরকে মানে অনেক অত্যাচার করতো, লুটতারাজ করে নিয়ে যেত। তখন এই নবাব শায়েস্তা খানকে এই বাংলাদেশে মানে পাঠিয়েছিল যে বাংলার সুবেদার করে। তখন উনি এখানে এসে দেখলো এখানে অভাব অনাটার, হ্যাঁ মানে লুটতরাজ অনেক কিছু হয়। তখন তিনি এখানে এসে উনি এগুলি দেখলো, দেখার পরে এগুলি যে জলদস্যু দমন করছেন, শায়েস্তা করছেন, এদেরকে ই করে অনেক অভাব ছিল। তখন এই গ্রামগঞ্জের থেকে লোকজন এসে এই যে ধানমন্ডি যে দেখেন, এই ধানমন্ডিটাতে উনি চাষাবাদ করছেন। গ্রামের অনেক লোকজন এই না মানে মহিলাদেরকে এই না এই চাষাবাদ করছেন। চাষাবাদ করে উনি এই ধান ভালো উৎপাদন করে উনি টাকায় 8 মণ চাল আমাদের এই বাংলাদেশের মানুষের তখন তিনি খাওয়াইছেন। আর এই জলদস্যুগুলি দমন করছেন। উনি ওনার মতো উনি দেশটাকে ভালোভাবে চালাইছেন। তারপরে এই যে চিটাগাং নিয়েও অনেক সময় <coughs> যুদ্ধ হয়েছে, বার্মা বা রেঙ্গুন এরা নিয়ে যেতে চেয়েছিল, তখন তিনি এটার জন্য অনেক যুদ্ধ করেছেন।
যুদ্ধ করে তিনি এই চট্টগ্রামকে মানে নিজে রেখেছেন। হ্যাঁ, তখন তারপরে উনি এখানে অনেক কিছু করছেন। তখন কিছু ছিল না। তিনি এই দেশটাকে কাটরা, কিল্লা, মসজিদ, মাকবারা এগুলি করে এই ঢাকা শহরটাকে উনি সাজিয়েছেন। যেমন সাত গম্বুজ মসজিদ একটা পানির উপরে ছিল, তারপরে এই যে কারওয়ান বাজারে আম্বর মসজিদ, এইটা একটা মসজিদ। উনি অনেক মসজিদ উনি বেশি নির্মাণ করেছেন। উনি একটা ধার্মিক লোক ছিলেন। মসজিদ অনেক, এই চকবাজার শাহী মসজিদ, তারপরে আপনার এই মিটফোর্ডের ভিতরে একটা ছোট একটা মসজিদ এটা নির্মাণ করেছেন। তারপরে কেল্লার ভিতরে একটা মসজিদ উনি হ্যাঁ ই করছেন, নির্মাণ করছেন। তারপর অনেক কাটরাগুলি ছিল, এই ছোট কাটরা, বড় কাটরা, এইগুলি ওনার সময় এইগুলি অনেক ই ছিল। এই বড় কাটরাতে এখানে সিপাহী সালাররা থাকতো। এখানে যে হাতি রাখা, মানে এই ঘোড়া হাতি এগুলি রাখার একটা এই রুমগুলি ছিল, দুই হাতের মতো ছিল। এই হাতাগুলিতে মানে হাতি ঘোড়া বা সিপাহী সালাররা এই বড় কাটরা দেখবেন নিচে ছোট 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 খুব সুন্দর খোপগুলি ছিল, এগুলিতে সিপাহী সালাররাই থাকতেন। আর এই যে বুড়িগঙ্গা নদীটা এই বড় কাটরা লাগ দিয়েই ছিল, এইখানে এসে নাওটা ভিড়ত আর কি। পরে আস্তে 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 এটা নদী ভেঙতে ভেঙতে দূর পর্যন্ত চলে গেছে। তো এইগুলি আর কি বড় কাটরা, এই যে সোয়ারিঘাট ছিল, সোয়ারিঘাটে এখানে এই হাতি দিয়ে সাওয়ার করতেন আর কি, হাতি ঘোড়া এগুলি সাওয়ারি করতেন। যেমন আমাদের এখন রিক্সা গাড়ি এগুলি যায়, তখন তো আর রিক্সা গাড়ি ছিল না, এই হাতি দিয়ে এই মানুষজনকে সাওয়ারি করতেন। এই জন্য এই সোয়ারিঘাটটা নামটা সোয়ারিঘাট হয়েছে আর কি। মনে করেন আমার আব্বাও সরকারি চাকরি করছেন, উনিও সরকারি চাকরি করে এইভাবেই উনি জীবনযাপন করছেন। তো আমরা এখন সরকারি চাকরি তো আমরা করিনি, আমরা নিজে নিজে যে যে কাজ করে সেই কাজে দিয়েই আর কি চলে আর কি। একটা নবাব পরিবারের বংশধর, উনি সবচেয়ে বড় ছিল শায়েস্তা খান, এই দেশের সবচেয়ে প্রথম মানে উনি ই করছেন, এই দেশটাকে শাসন করছেন। তখন ওই হিসাবে যেমন অনেক দেশের মধ্যে রাজা বাদশাদেরকে অনেক সম্মান দেওয়া হয়, ওনার একটা উৎসব হইলে ওনাদের প্রোগ্রাম করা হয়, অনেক কিছু করা হয়। তো আমরা যে বাংলাদেশে আছি, আমরা তো রাজা বাদশার বংশধর, আমাদেরকে সেইভাবে সম্মান দেওয়া উচিত, ঠিক না? তো এই জিনিসগুলি আমরা পাইতেছি না। 32টা স্টেট আছে, মনে করেন যে এখান থেকে কিছু আমাদের যদি মানে কিছু বাইর হইতো, কিছু করা যেত, তাহলে সেটা দিয়ে আমরা চলতে পারতাম, আমাদের বংশধরগুলিও মানে চলতে পারতো আর কি। যেমন লালবাগ কেল্লাটা আছে, লালবাগ কেল্লাটা তো যাই আমরা জানি যে নবাব শায়েস্তা খান এখানে থাকতেন, তারপর অত 400 বছর আগের ঘটনাটা কি ছিল না, কিভাবে কি ছিল না ছিল আমরা তো জানি না। আমরা জানতাম যে শায়েস্তা খান এখানে ছিল, সে থাকতেন, ওনার মেয়ে ছিল, ওনার মেয়েটা মারা গেছেন, ওখানে বিবিপুরের মাজার আছে। হ্যাঁ, তো এখন এইটাকে সরকার মানে একটা জাদুঘরের মতো একটা সিস্টেম করছে, অনেক টাকা পয়সা ইনকাম হইতেছে। তা আমাদের প্রাপ্যটা তো আমাদেরকে দেওয়া উচিত। আমরা শুনছি আমার আব্বাদের মুখে ব্রিটিশ সরকার দিত, পরে পাকিস্তান সরকার আসার পর থেকে আর কি এইটাকে মানে মনে হয় বন্ধ আছে আর কি। তারপরে আমার আব্বা অনেক চেষ্টা করছে, রাজস্ব এই সেই অনেক কিছু জায়গার মধ্যে দরকার দরকার দিচ্ছে, কিন্তু কোনো ই পাওয়া যায়নি।
শায়েস্তা খানের অষ্টম বংশধর দাবি করা এই দুই ভাইয়ের একটাই চাওয়া, তারা যেন তাদের ন্যায্য অধিকার ও যথাযথ মূল্যায়নটুকু পায়।